সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায় অবস্থিত রেমা-কালেঙ্গা বন্যপ্রাণীর অভয়ারণ্য বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক বনাঞ্চল হিসেবে খ্যাত। উনিশশো বাষট্টি সালে প্রায় সতেরোশো পঁচানব্বই হেক্টর আয়তনে এই বনভূমি রেমা-কালেঙ্গা বন্যপ্রাণীর অভয়ারণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। বন বিভাগের কালেঙ্গা রেঞ্জের অন্তর্ভুক্ত রেমা-কালেঙ্গা ও ছনবাড়ির বিস্তীর্ণ অঞ্চল নিয়ে এই রেমা-কালেঙ্গা বন্যপ্রাণীর অভয়ারণ্যের পরিধি বিস্তৃত। এই বনে রয়েছে প্রায় ছয়শো আটত্রিশ প্রজাতির বৃক্ষরাজি, বাষট্টি প্রজাতির স্তন্যপায়ী, উভচর ও সরীসৃপ, রয়েছে একশো সাতষট্টি প্রজাতির পাখি। এই বনে ছবির মতো সুন্দর তিরিশ মিনিট, এক ঘন্টা ও তিন ঘন্টার তিনটি ট্রেল রয়েছে। এক নজরে বনের সৌন্দর্য উপভোগের জন্য রয়েছে সুউচ্চ পর্যবেক্ষণ টাওয়ার। যদিও এই পর্যবেক্ষণ টাওয়ারটি এখন ধ্বংসের দ্বার প্রান্তে, তাই এই পর্যবেক্ষণ টাওয়ারে না ওঠাটাই ভালো। পর্যবেক্ষণ টাওয়ারের নিচেই রয়েছে একটি মনোরম লেক। এই বনে বসবাস করে ত্রিপুরা, সাঁওতাল, তেলেগু, উরাং সম্প্রদায়ের আদিবাসীরা। আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে রেমা-কালেঙ্গা বন্যপ্রাণীর অভয়ারণ্যটি ঘুরে দেখাবো।
আমরা এখন একটু রেমা-কালেঙ্গার যে forest আছে, forest এর ভিতরটা এক্সপ্লোর করব। যাও। রেমা-কালেঙ্গার সবচেয়ে মজার বিষয় যেটা, এই ধরনের কালভার্ট। আপনারা যখন এই ট্রেলে আসবেন এরকম কিন্তু বেশ কিছু কালভার্ট পেয়ে যাবেন। আর এই পাশে যে গ্রামটা দেখতেছেন এটা হচ্ছে আদিবাসীদের গ্রাম। এখানে বেশ কিছু আদিবাসীরা বসবাস করে। আজকে bike ride করতেছে আমার বন্ধু ইকবাল। ইকবালের ফার্স্ট টাইম রেমা-কালেঙ্গায় আসা। আমরা এখানে সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারটা দেখবো। এই আমরা মোটামুটি একটা forest এর ভিতরে ঢুকে গেলাম।
এই আইসক্রিম আছে? হ্যাঁ, এই সামনে আসো।
আছে,
তো ওকে দেখে ছোটবেলার ফিল্ড মনে হয়ে গেল। কি কি আইসক্রিম আছে দেখি আপনার?
লেমন আছে, নারকেল আছে, তেঁতুই আছে।
লেমন, আনার, আনারকলি,
তেঁতুই আর লেমন, হ্যাঁ, আর নারকেল আর লেমন, আম আছে।
তেঁতুল, আচ্ছা আম।
জি, লেমন এটা
লেমন কোনটা? এ তো মুখ লাল হয়ে যাবে। সাদা কি আছে?
সাদা আছে।
বেশ, সাদা দেন, সাদা দেন। মানি ব্যাগ তো আনি নেই। দেখেন আমাদের কিন্তু কারোর পকেটে মানি ব্যাগ নাই, বাট এই ভাই বলতেছে না সমস্যা নাই খান। তো সমস্যা নাই, আমরা আসলে আমরা যে কটেজে উঠছি সেই কটেজে টাকা রেখে দেবো। এটাও এ হচ্ছে আইসক্রিম, এই আইসক্রিম হচ্ছে কি নারিকেলি আইসক্রিম খেলাম, ভালোই লাগলো। সামনে একটু যাব। বন্ধু আমার পানের দোকানদার। আমরা এখানে কিছু হনুমান দেখতে পারতেছি। এখানে ওয়াচ টাওয়ারের একটা সাইনবোর্ড দেওয়া আছে, মানে এই পাশটাতে হচ্ছে ওয়াচ টাওয়ার। যাবার পথে আপনাদেরকে ইন্টারেস্টিং আরেকটা জিনিস দেখাবো। কিছুক্ষণ আগে যে বললাম যে আপনাদেরকে ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই জিনিসটা। এখানে আমি যখনই আসি তখনই দেখি যে এভাবে পানি ওঠে।
রেমা কালেঙ্গা forest টা অনেক সুন্দর একটা forest, মানে এখানে খুব বেশি টুরিস্টরা আসে না, তাই সবসময় একদম শান্ত একটা পরিবেশ থাকে, কোনো চিল্লাচিল্লি নেই। আমরা একটু ট্রেলে হাঁটতেছি। রিয়ার ভাই, এই রেমা-কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যে কোন সিজনটা পারফেক্ট মানে ঘোরাঘুরি করার জন্য?
না, আসলে আপনি যে কোনো সময় আসতে পারেন, তবে আপনার পারপাসটা নির্ভর করবে কী কারণে আপনি রেমা কালেঙ্গায় আসছেন।
হুম হুম
অনেকেই আছে এখানকার যে nature, এখানকার এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে, অনেক ধরনের প্রাণী আছে।
হুম
তারপর ন্যাচারাল বিউটিটা যদি উপভোগ করতে চান তাহলে আমি বলবো যে বর্ষা বা বর্ষার পর পরে আসাটা ভালো। এই সময় অনেক সবুজ থাকে গাছপালা এবং বনটা অনেক গভীর মনে হয়।
হুম বনের ভিতরে কিন্তু একটা ভাবসা একটা গরম আছে, এটা শরীর ডিহাইড্রেট করে। আর একটা কথা বলবো, যারা গরমের সময় বাংলাদেশে যে কোনো forest এ যান না কেন অবশ্যই সাথে পানি রাখার চেষ্টা করবেন, কারণ আপনারা কিছুক্ষণ ট্র্যাক করার পরেই আপনাদের শরীর থেকে অনেক ঘাম ঝরবে, আর সেই শরীর থেকে পানি বের হয়ে যাওয়ার সময় আপনারা কিন্তু ডিহাইড্রেট হয়ে যাবেন। সো পানি, স্যালাইড এই টাইপের খাবারগুলো রাখার চেষ্টা করবেন। My dear friend, আজকে এই ভিডিওটি আমরা এখানেই সমাপ্ত করে দিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা।